প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি BDNG news চ্যানেলের সরাসরি live এ। আপনারা জানেন আজকে ইনকিলাব মঞ্চের উপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সংঘর্ষ হয়েছে এবং অনেকজন কিন্তু আহত হয়েছে। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের তিনিও কিন্তু আহত হয়ে হাসপাতালে। তারও প্রেক্ষিতে কিন্তু আজকে একটু আগে নাসির উদ্দিন পাটোয়ারি বিক্ষোভ মিছিল নিয়ে যমুনার সামনে ব্যারিকেড ভেঙে কিন্তু তিনি সামনে এগিয়ে এসেছিলেন। সেই বিক্ষোভ মিছিল শাহবাগে এসে থেমেছে এবং সেখান থেকে কিন্তু হাসপাতালের দিকে এগিয়ে যাচ্ছে we want justice বলে। আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল রাত থেকে কিন্তু ইনকিলাব মঞ্চ যমুনার সামনে অবস্থান করছিল এবং সেই অবস্থানকে কেন্দ্র করে আজকে কিন্তু তাদের সাথে সংঘর্ষ হয়েছে এবং সেই সংঘর্ষকে কেন্দ্র করে কিন্তু ঢাকায় আবারও রাজনীতি কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছে। দর্শক, আপনারা জানেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব জাবের এবং আরেক সদস্য ডাকসুর সদস্য জুমা, তার উপর কিন্তু আক্রমণ হয়েছে এবং তারও প্রেক্ষিতে কিন্তু বিক্ষোভ মিছিল হচ্ছে। এই বিক্ষোভ মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয় পদক্ষেপ করে কিন্তু ঢাকা মেডিকেলের দিকে এগিয়ে যাচ্ছেন। যেখানে জাবের হসপিটালাইজড, সেখানে কিন্তু নানান ধরনের স্লোগান দিয়ে মিছিলটি এগিয়ে যাচ্ছেন। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন।
এবং সেখানে এবং
ওই ওই প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাজু ভাস্কর্যে কিন্তু মিছিলটি এসে থেমেছে ইনকিলাব মঞ্চের উপর আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সংঘর্ষের কেন্দ্র করে।
সংগ্রাম সংগ্রাম, জনতা জনতা, ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে হাদি হব। Direct action, direct action, Dhaka Dhaka, Hadi Hadi, Hadi Hadi, Hadi Hadi, Hadi Hadi, Hadi Hadi, Hadi Hadi.
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ক্ষমতা না জনতা, জনতা জনতা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। আমার ভাই মরে গেছে,
কেন বাহিরে?
আমার ভাই মরে গেছে, ঢাকা ঢাকা, ভারত না বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তুমি কে আমি কে? হাদি হাদি। তুমি কে আমি কে? জাবের জাবের। ক্ষমতা না জনতা, জনতা জনতা, ক্ষমতা না জনতা, জনতা জনতা। ভারত না বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ, ভারত না বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ। তুমি কে আমি কে? হাদি হাদি। তুমি কে আমি কে? হাদি হাদি। যাবে যাবে। তুমি কে আমি কে? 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 যাবে যাবে। আমরা কি রাস্তায় থাকবো? আমরা কি আপনাকে বিচার করবো? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশের জনগণ নেমে আসুন, নেমে পড়ুন। বাংলাদেশের জনগণ নেমে আসুন, নেমে পড়ুন। বাংলাদেশের জনগণ নেমে আসুন, নেমে পড়ুন। নেমে আসুন, নেমে পড়ুন। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণ নেমে আসুন, নেমে পড়ুন। বাংলাদেশের জনগণ নেমে আসুন, নেমে পড়ুন। নেমে আসুন, নেমে পড়ুন। বাংলাদেশের জনগণ, ক্ষমতা না জনতা, জনতা জনতা। সংগ্রামী ভাইরা, আমরা দীর্ঘদিন যাবৎ শান্তিপূর্ণভাবে আমাদের ভাই হত্যার বিচার চেয়ে আসছিলাম। আমরা কোন প্রকার বিশৃঙ্খলা করিনি। রাষ্ট্রকে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে Osman hadi. এই রাষ্ট্রকে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে ইনকিলাব মঞ্চ। আজকে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে নির্মমভাবে হামলা চালিয়ে, নগ্নভাবে হামলা চালিয়ে তারা বাংলাদেশের স্বাধীনতাকামী জনতার গায়ে হাত দিয়েছে। আমরা তো মনে করি এই গুলি, এই হামলা বাংলাদেশের পতাকার উপরে হামলা হয়েছে। আমরা কি এই হামলা মেনে নিব? আমরা কি ঘরে বসে থাকবো? বাংলাদেশের জনতাকে ইনকিলাব মঞ্চ আহ্বান জানিয়েছে রাজু ভাস্কর্য অবস্থান নিতে। ইনকিলাব মঞ্চ আজকে আহত, ইনকিলাব মঞ্চের ভাইয়েরা রক্তাক্ত। আজকে বাংলার প্রত্যেকটা মানুষ ইনকিলাব মঞ্চ। ইনকিলাব মঞ্চের ভাইদের অনুপস্থিতিতে আমরা রাজপথ দখলে রাখবো।
সুশীল ইউনূসকে এই হামলার জবাব দিতে হবে। ভাইরা, ভাই, আমরা আসতে পারি। আমাদের এখানে অবস্থান নিতে হবে।
প্রিয় দর্শক, ইনকিলাব মঞ্চে নেতাকর্মীদের উপর হামলাকে কেন্দ্র করে কিন্তু আবারও ঢাকার রাজনীতি কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছে। ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা এই মুহূর্তে রাজু ভাস্কর্যের পাদদেশে কিন্তু অবস্থান করছেন।
একটু চুপ করেন ভাই। আমরা কালকে আমরা 12 ঘন্টা ধরে শান্তিপূর্ণভাবে।